এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত হওয়া ব্যক্তিরা। পঙ্গু হাসপাতালের বেডে ঠাঁই হয়েছে তাদের। তাদের অধিকাংশই গত মাসের আঠারো থেকে উনিশ তারিখে ভারী অস্ত্রের গুলিতে আহত হয়েছেন।
আমি থাকি মোহাম্মদপুর টাউন হল। আমি জব করি, বিরিয়ানি দোকানে জব করি। আমি বিরিয়ানি দোকানে জব করার শেষে বাসায় ফিরতেছিলাম। ফেরার পথে আমি একটু রাস্তায় গ্যাঞ্জাম হতেছিল, ছাত্র আন্দোলন করতেছিল, আমরা দাঁড়ায় দেখতেছিলাম। দাঁড়ায় দেখার পথে যে বাসায় ফিরতেছিলাম, তারপরে পিছন দিয়ে গুলি লাগছে। পিছন দিয়ে গুলি লাগছে, রাত্রেবেলা লাগছে তো সাড়ে আটটার দিকে, দেখি নাই কে মারছে।
আমি আন্দোলনে ছিলাম, আমি সঠিক কোত্থেকে যে গুলি আসছে সঠিক আমি বলতে পারি না। যে দুদিকে অতি দুই সাইডে আমাদের আন্দোলনের মাঝখানে ভিতরে আমরা পড়ে গেছি, ছাত্র এবং স্থানীয় জনগণ পাবলিক ছিল সবাই, তো মাঝখানে আমরা পড়ে গেছি। দুই দিকেই প্রশাসনিক লোক ছিল, সাইডের লোক ছিল, কিন্তু আমরা মেইন রোডে ছিলাম। তারপর ওরা যেই ধাওয়া দিয়ে সামনে আসা ধরছে প্রশাসনের লোক, তারপর আমরা ওই একটু পিছপা দিয়া ছাত্র সংগঠনের যারা লোক ছিল আমরা একটু পিছপা দিয়ে লোক পিছনে আসা ধরছি। তারপরে আমাদের একসাথে প্রায় পাঁচজনের মতো গুলিবিদ্ধ হয়েছে।
আহত এসব ব্যক্তিদের অনেকেরই পা কেটে ফেলতে হয়েছে। তাদের অধিকাংশই ছিলেন সাধারণ পথচারী আর চাকুরিজীবী। অফিস থেকে বাসায় ফেরার সময় আচমকা কোথা থেকে গুলি এসে লাগে তাও জানা নেই তাদের।
রাতে যাওয়ার সময় এরকমের ছিল না, জনতার মানে দখলে ছিল রাজপথ। তো হেঁটে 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 দেখতেছিলাম, হঠাৎ করে পায়ে গুলি লাগলো, বলতে পারি না। তারপরে।
রাস্তায় গুলি খেয়ে পড়েছিল একজন, পানি পানি বলে চিৎকার করছিল, আর তাকে পানি খাওয়াতে গিয়েই নিজেও গুলিবিদ্ধ হন এই ব্যক্তি। যারা গুলি করছিল তারা কথা বলছিল হিন্দি ভাষায়, আর বন্দুক পুরো ঠেকিয়ে আবারও গুলি করলে ঘটনাস্থলে মারা যায় সে যুবক। এই পথচারীকেও গুলি করলে তিনি আহত হন।
কাজ করা হওয়ার সময় এক ছাত্ররে পুলিশে গুলি কইরা ও আদা মারা বানায় হয়ে রাখছিল রোডের এক কিনারে। ওই ভাইয়া বলতেছে যে ভাই আমরা একটু পানি খাওয়াবো, তার জন্য আমি পানি কিনে না পানি খাওয়াইতেছিলাম আমার ডানার রেখা। কই থেকে ইন্ডিয়ার পুলিশ আইসা আমারও গুলি করলো একটা, তাহলে লাস্টে ভাইয়ের একটা গুলি করলো। হ্যাঁ হ্যাঁ, ভাষা তারপর ইংলিশ ভাষা হ্যাঁ বলছে। তারপর লাস্টে আমার এক গুলি করছে, লাস্টে দুই ভাই মারা যাচ্ছে উনি। ভাই পানি যেতটুকু খাওয়াইছি, তারপরে খাওয়ানোর পরে ভাই মারা যাচ্ছে।
হিংস্র হায়নার মতো সেদিন গুলি চালিয়েছিল পুলিশ বাহিনী থেকে বিজিবি সকলেই। তাদের গুলির আঘাতে হাড় গুঁড়ো হয়ে গেছে অনেকেরই, এমনটি জানান প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা।
জুম্মা নামাজের পরে আমরা আন্দোলনে ছিলাম, তো হঠাৎ করে গোলাবর্ষণ শুরু করার পরেও আমি সেফ হয়ে গেছিলাম, এরকম বিল্ডিংয়ের সাইডে চলে আসছি। পুলিশ অনবরত গোলাগুলি করতেছে, মনে হচ্ছে কোনো হায়না, একদম হিংস্র হায়না যেভাবে ঝাঁপায় পড়ে, মনে হচ্ছে হয়তো হিংস্র হায়না ঝাঁপায় পড়তেছে।
আর নতুবা মনে হচ্ছে দেশে বাহিরের দেশের কোনো সন্ত্রাসী গ্রুপ ঢুকে গেছে, এইভাবে গোলাগুলি করতেছে ওরা।
বিজিবিকে শুধুমাত্র গুলি না করতে অনুরোধ করেছিলেন তিনি এবং তার সাথীর বন্ধুরা, আর এতেই বন্দুকের নল আন্দোলনকারীদের পরিবর্তে তাদের দিকেই ঘুরে যায়, করা হয় মুহুর্মুহু গুলি।
রামপুরা যে ব্রিজটা আছে, ব্রিজের ওই পাশে হচ্ছে পুলিশ আর বিজিবি একসাথে ছিল আর কি। তো আমাদের কিছু উৎসুক জনতা আবার ইট পাটকেল ছুটতেছিল, তো আমরা তাদেরকে আগে সাইড করে সরাই দিছি। আমরা বেশ কিছু ভাইয়ারা মিলে একসাথে পুলিশ আর বিজিবি আঙ্কেলদের বলছি কি, আঙ্কেল প্লিজ আপনারা শ্যুট করেন না, বাট ওনারা কোনো রকম কোনো কথায় রেসপন্স না করে ডিরেক্ট গুলি করছে। তো ফার্স্টে দুইটা গুলি একটা ভাইয়ের পায়ে লাগছে আর একটা আমার পায়ে লাগছে, আমরা পড়ে গেছি। আর ওর পরপরই আর যে ভাইয়াগুলোর লাগছে ওনাদের একটু বেশি ইনজুর্ড হয়েছে, কারণ তার ভিতরে দুইটা ভাইয়া ইনস্ট্যান্ট মারা গেছে, ডেড। একজনের হার্টে লেগে পিঠ পিঠ দিয়ে বেরোয় গেছে, আরেকজনের গলায় লাগছিল, ওটা গলার পাশ থেকে বেরোয় গেছে। ওরা দুইজনই ইনস্ট্যান্ট ডেড।
কি হবে এসব আহত ব্যক্তিদের? অনেকেই তো হারিয়েছেন তাদের পথ চলার অবলম্বন। এসব আহত ব্যক্তিদের দাবি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার।
আমার দুটা মেয়ে, কোনো এই যে একটা মেয়ে এই জায়গাটা আছে, আর একটা মেয়ে হলো দেশে। কোন রকম ভাই আমি দিন এনে দিন খাই, আমি রিক্সা চালিয়ে খাই, আমার কেউ নাই, মা আছে বাপ আছে, কোনো রকম আমি চলে বললা বাইক ধরে থাই। আবার ঢাকা শহরে আয় কোনো রকম দিন এনে দিন খাই। আমার এরকম কেউ আমার দেয় না, কারো এরকম ক্ষমতা নাই, আর কেউ কিছু দেয় না। আমি কোনো রকম দিন এনে দিন খাই ভাই, আমার আর কিছু চাই না। এর উপর আল্লাহ যা দেবো তাই খুশি।
গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার, যার দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ও তার সরকার এসব আহত ব্যক্তিদের কর্মসংস্থান ও ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন, এমনটি প্রত্যাশা সকল আহত ব্যক্তি ও তাদের স্বজনদের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।